তুমি যদি আর বিছানায় মুতেছ তাহলে তোমার একদিন কি আমার একদিন, এরকম ভাব করে কোনো লাভ নাই। তুমি কি ইনোসেন্ট সাজছ? ইনোসেন্ট? এত ইনোসেন্ট আমার দরকার নাই। সবাই কত ভদ্র নম্র, আর তুমি মাঝরাতে গিয়ে বিছানার উপর মুতু করে দাও কেন? শীতের দিনে কি বাথরুমে যেতে মন চায় না কম্বলের মধ্যে থেকে বের হয়ে? হ্যাঁ, কম্বলের মধ্যে থেকে বের হয়ে ইচ্ছা করে না মুতু করে আসতে বাথরুমে গিয়ে? দেখো কেমন করে সে আমার কথা কোনো পাত্তাই দিচ্ছে না। দেখো জামাটাকে ছিঁড়ে সে অ্যাডলফ একে অ্যাডলফ খান হয়ে গেছে। দেখো অ্যাডলফ খানের মতো তার জামার স্টাইল। এই অ্যাডলফ খান যেমন একটা বোরখা মানে ছিঁড়ে মনে হয় জামা পরছে, এর অবস্থা হচ্ছে তাই। দেখো কেমন, দেখছো জামার স্টাইল? এই জামাটাকে ছিঁড়ে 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 দাঁত দিয়ে কামড়ে কামড়ে সেরকম বানিয়েছে। মানে এত পাজির পাজি এটা। তুরতুরো এরকম করে না, চমচম এরকম করে না। ওদের জামা যেমন গায়ে দেওয়া দিয়েছি তেমনই আছে। যত নষ্টের গোড়া হচ্ছে এটা, এই বড়টা, তাই না? যত নষ্টের গোড়া তুমি। আবার ওদিকে তাকায় কি দেখো? হ্যাঁ, ওদিকে তাকায় তুমি কি দেখতেছ? মায়ের দিকে তাকাও, লুক অ্যাট মি। হ্যাঁ, মায়ের দিকে তাকাও, তাকাও আমার দিকে। তুমি, তোমাকে এত বুঝাই, এত আদর করে, এত ভালোবাসি কি বিছানায় মুতু করার জন্য? হ্যাঁ, তোমাকে যখন রাস্তায় বের করে দেই তাহলে কেমন হবে অবস্থা তুমি বলো। এই যে যদি এখন রাস্তায় বের করে দিই ঠিক হবে বিষয়টা? কি ভালো দেখা যাবে? মানুষ তো ঝাঁটাপিটা করবে, চায়ের দোকানের সামনে গেলে গরম পানি দিবে, ওটা কি তোমার ভালো লাগবে? হ্যাঁ, ভালো থাকো, ভালো খাও, ভালো ঘুমাও, তা না, তোমার খালি উল্টাপাল্টা জায়গায় মুতু করা। দেখছো আমার একটা কথা কি তার কানে যাচ্ছে? যাচ্ছে না। মানে সে শুনছেই না যে আমি কি তারে বলতেছি, মানে আমার কোনো কথা তার কান দিয়ে ঢুকছেই না, সে তার মতো। সকালবেলা তুমি এসে দেখি যে সে মুতু টুতু করে অবস্থা খারাপ করে দিয়েছে, কমফোর্টারের উপর থেকে বিছানা পর্যন্ত। তাড়াহুড়ো করে অফিসে যাব নাকি এগুলো পরিষ্কার করবো না কি করব, কোনো কিছু করা যাচ্ছে? কথা বললে পরে চুপচাপ বসে থাকে, মানে কি ভাজা মাছটা উল্টে খেতে জানে না। মাছ ভাজা হয়েছে কিন্তু সে উল্টাইতে পারছে না, এই হলো তার অবস্থা। টাকা ওইদিকে, আবার লেজ নাড়াচ্ছ কেন?
হুম, কোনো কথা নাই, কিছু নাই। আমার তুরতুরি ভালো, আমার চমচমি ভালো। আমি তোমাকে আর আদর করব না, আমি এখন ওদেরকে আদর করব বেশি বেশি। তাকাও ওইদিকে, আমি ওদেরকে আদর করব, তোমাকে আদর করব না আর, আর গলা চুলকে দেবো না। তখন তুমি বুঝো, বাবাকেও বলবো যে তোমাকে যেন আদর না করে। দেখো কান ঝাড়া দেয়, মানে আমার কথা তার কানের মধ্যে ঢুকছে না, সে কান ঝাড়া দিয়ে দেখো দেখছো, এক কান দিয়ে ঢুকাইছে, এক কান দিয়ে সে বের করে দিয়েছে। মানে কান ঝাড়া দেওয়া শেষ, মানে তোমার কথা তুমি নিজেই বলো, নিজেই শোনো, এই অবস্থা হয়েছে তার। এই অবস্থা হয়েছে, এই অবস্থা। তাহলে দেই বাইরে বের করে দিব, দিব না? ইস, তখন দেখো তো কজনে তোমাকে আদর করে। আদর করবে কেউ? কেউ আদর করতো না, লাঠি দিয়ে পিটানি দিবে। তুমি একেবারে বেশি ইয়ে হয়ে গেছো। এত বুঝাই, এত বুঝাই, এত বুঝাই তোমাকে, বুঝাইতে বুঝাইতে আমার মুখ মুখ ব্যথা হয়ে যায় যে টিন টিন বাবা করবো না আদর, করবো না, করবো না বাবা। টিন টিন তুমি বাথরুমে গিয়ে মুতু করে আসো, লিটারে মুতু করো। লিটার না হয় অপরিষ্কার থাকে, ভালো কথা, কিন্তু বাথরুম তো আর অপরিষ্কার থাকে না। লিটার না হয় চমচম তুর তুর দুজনে মুতু করে রাখে, তুমি সেজন্য যেতে পারো না। বাথরুমে কি দোষ করছে? দেখো তো লেজটা কেমন করে নাচাচ্ছে, মানে সে পুরো রেগে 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 যাচ্ছে যে আমি তার সামনে এসে কেন বকর বকর করছি, বুঝতে পারছো? তার স্টাইলটা দেখো, সে আমার দিকে তাকাচ্ছেই না, সে উল্টো উল্টো হয়ে যাচ্ছে। মানে আমি যেদিকে ঘুরছি সে তার উল্টো হয়ে যাচ্ছে, সে তার উল্টো হয়ে যাচ্ছে। তোমাকে আমি আর একটা দিনও আদর করবো না। তুমি কাল পরশু দিন বাবার লুঙ্গিতে মুতেছ, আজকে বিছানায় মুতেছ, তোমার টুনটুনি কাটার পরেও তোমার টুনটুনি ঠিক হচ্ছে না। না করবো না, কোনো আদর হবে না, হবে না কোনো আদর তোমার আজকে। শ্বাস তোমাকে এত বুঝাই, এত বুঝাই, বোঝানোর পরেও তোমার কানের মধ্যে কথা ঢোকে না, কিছু না। তোমাকে আদর করা আর হবে না আজকে থেকে। টিনটিনকে কেউ আদর করবে না, টিনটিনকে কেউ আদর করবে না, কেউ ভালোবাসবে না। টিনটিন কি খাইলো কি খাইলো না কেউ সেটা দেখবে না। মশাটা মারো, ওই যে মশা উঠতেছে তোমার পাশ দিয়ে, এখনও সে মশাও ধরবে না, মানে মানে সে এমন হয়েছে, বুঝছো? কি যে বোঝে আর কি যে বোঝে না আমি সেটাই বুঝি না। যদি কেউ বলে যে ওরা কিছু বোঝে না, সেই বোঝে না। এই হলো এদের অবস্থা। জামাটা দেখলে মনে হয় যে জামাটা নতুন, দেখো তো জামাটা ছিঁড়ে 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 উপরে এক পার্ট উঠাই ফেলছে, পরে আমি কেটে কেটে দিয়েছি, মানে উপরে কোনো পার্ট নাই, পুরো একবার এটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে।
আর বাকি দুজন যেমন জামা গায়ে দিয়ে দিয়েছে ঠিক তেমনই আছে। এই জামাটাকে ছিঁড়ে টিড়ে একবার এই অবস্থা করে ফেলছে। তো এবার আর ওর কোনো জামাই কেনা হবে না, এটা একটা জামার উপর দিয়ে শীত চলে যাবে। হুম, চাটো ভালো করে চাটো, এবং সুন্দর করে চাটো চুটু করে ফেলো। হুম।